হে আল্লাহ, যখন আমার হৃদয় ভেঙে যায়, তখন তুমি আমাকে আগলে রেখো। যখন আমার আশা ভরসা ছিন্ন ভিন্ন হয়ে যায়, তখন তুমি তোমার রহমতের মাধ্যমে আমার জীবন সাজিয়ে দিও। হে আল্লাহ, আমি খুবই দুর্বল। মানুষদের কথা আমার হৃদয়কে আহত করে, আর দোয়াগুলো অনেক সময় পূর্ণ হয় না। কিন্তু তুমি তো অন্তরের অবস্থা জানো। আমার হৃদয়ে যে ঝড় লুকিয়ে আছে, আমার মুখের হাসির আড়ালে যে অশ্রু লুকানো আছে, তুমি সবই জানো। হে আল্লাহ, আমাকে কখনো কোনো মানুষের মুখাপেক্ষী করো না। তোমারই বান্দা, তোমারই দরবেশ করে দাও। আমার জীবনে প্রতিটি মুহূর্ত যেন তোমার দিকে ধাবিত হয়। আর যখন এই নিঃশ্বাসগুলো থেমে যাবে, তখন যেন আমার মুখ তোমার সান্নিধ্যে থাকে, আর তুমি যেন আমার ওপর সন্তুষ্ট থাকো। আমিন ইয়া রাব্বিল আলামিন। তুমি রাজি থেকো আমার প্রতি। আল্লাহুম্মা আমিন।